কে প্রীতি ও শুভেচ্ছা ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের পক্ষ থেকে। ইউটিউব চ্যানেল ভয়েস অফ জার্নালের সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং পাশে থাকুন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রেস সচিব সাহেব গতকাল সংবাদ সম্মেলনে বলেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রস্তুতির জন্য আগামী ডিসেম্বরের মধ্যে সব সব রকম প্রস্তুতির জন্য নির্দেশনা দিয়েছেন। খুবই ভালো কথা, সুখবর। কিন্তু আমরা আসলে আদৌ এই নির্বাচনী ট্রেনে উঠতে পারবো কি না এটা নিয়ে সংশয় আছে। তারপরেও এটা নিয়ে আমরা আশাবাদী। তবে এখন প্র্যাকটিক্যালি আসলে এই ভোটটা অনুষ্ঠিত করতে পারবে কি না, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে স্মরণকালের মানে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে, সেটা আমরা দেখার বিষয় কেমন তিনি স্মরণকালের গ্রহণযোগ্য নির্বাচন করেন সেটাও দেখব। তবে বিভিন্ন পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে অনেক আলোচনা শুরু হয়েছে, টকশো, টেলিভিশন মিডিয়াতে টকশো শুরু হয়েছে, অনেক রাজনৈতিক বিশ্লেষক বিশ্লেষক বিশ্লেষণ করছেন রাজনৈতিক পণ্ডিত ব্যক্তিরা। তারা বলছেন যে নির্বাচনের ডেট ঠিক আছে, প্রস্তুতি নিতে বলেছেন ডিসেম্বরের মধ্যে, কিন্তু আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না, হলে ভালো। তবে যে নির্বাচনের যে নির্বাচন আয়োজনের যে পিছনের যে প্রস্তুতিগুলো সেগুলো অনুপস্থিত। তারপর এর মধ্যেই আপনার সতেরো হাজার পুলিশে নিয়োগ হবে, এটা কোন উদ্দেশ্যে কোন কারণে, এটাও নিয়ে একটা বড় ব্যাপার। এখানে কারা নিয়োগ পাবে, এই নিয়োগ আদৌ ফেয়ার হবে কি না, নানান সংশয় আছে। তো এই নিয়ে অনেক ভাববার বিষয় আছে, চিন্তার বিষয় আছে। এখন ভোটটা গ্রহণযোগ্য করতে হলে, ইনক্লুসিভ করতে হলে, সব দল অংশগ্রহণ করতে হলে সেই আপনার পরিবেশটা নেই বা গভর্নমেন্ট পরিবেশটা তৈরি করতে পারছে না। কারণ বাংলাদেশে দুটি রাজ বড় রাজনৈতিক দল আছে, পাশাপাশি অনেক ছোট ছোট দল আছে। বাংলাদেশ আওয়ামী লীগ ও জাতীয়তাবাদী দল বিএনপি, আরও আছে যেগুলো, সেগুলো ছোট ছোট, জামাতে ইসলাম, জাতীয় পার্টি, তারপরে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, তারপরে আছে নাগরিক ঐক্য, গণ অধিকার সহ অনেকে আছে। এখন দেখবার বিষয় যে আদৌ নির্বাচনটা গ্রহণযোগ্য হবে কি না এবং ইনক্লুসিভ হবে কি না।
এ নিয়ে তো গভর্নমেন্টের ইনক্লুসিভ করার কোনো মাথা ব্যথা দেখছি না। তারপরে প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন, এখন কতটা সত্য মিথ্যে উনি ভালো বলতে পারবেন, বা নির্বাচন আসলে নির্বাচন ট্রেনে উঠলো কি উঠলো না সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম নাজুক, কোনো আইন শৃঙ্খলার যে অবনতি এ নিয়ে কোনো যে সুরাহা সেটাও দেখছি না। চরম অরাজকর পরিস্থিতি বিরাজ করছে, এখানে ধর্ষণ হচ্ছে, তারপরে মব হচ্ছে, মব ভায়োলেন্স হচ্ছে, এগুলো অনেক ঘটনা ঘটছে। তারপরে বলি যে আমরা আশাবাদী ইনক্লুসিভ নির্বাচনের পথে বাংলাদেশ হাঁটতে চাই। আর যদি ইনক্লুসিভ নির্বাচন না হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। সবাইকে ধন্যবাদ।